হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের রায় ও মার্টিনের ইতিহাস যে পাঠ্য বই বা টেক্সট বুক, সেটি নিয়ে তোমাদের সঙ্গে আজকে একেবারে পুঙ্খানুপুঙ্খ রিভিউ করব। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই বই, তার ফ্রন্ট লুকটা একটু দেখে নাও। রায় ও মার্টিন ইতিহাস, জিকে পাহাড়ি স্যার এবং শ্যামল মণ্ডল স্যারের লেখা। তো রায় মার্টিনের বই মানেই কিন্তু অ্যাটাচ রয়েছে দুটো জিনিস, দেখতেই পাচ্ছ। আমি এই যে এক্ষুনি তোমাদের সামনে দেখাচ্ছি যে একটি সিক্সটি সিক্সটি বই তুমি থাকবে দেখবে এবং মূল পাঠ্য বইটি থাকবে। তো দুটো বই অ্যাটাচ করা ছিল। তো এটা হচ্ছে সিক্সটি সিক্সটি বইটি দেখো, আর এটা হচ্ছে তোমাদের মূল পাঠ্য বইটি। তো চলো আমরা দেখে নিচ্ছি কিভাবে আলোচনা রয়েছে, বইটির মুদ্রিত মূল্য কত, কী কী জিনিসগুলো রয়েছে, সব কিছু তথ্য। এটি হচ্ছে বইটির সামনের পাশের লুক আর এটি হচ্ছে বইটির পিছনের পাশের লুক। তো চলো প্রথম পেজ লৌটালাম। প্রথম পেজ লৌটানোর পর স্ক্যান করো, ভিডিও দেখো, স্টেপ বাই স্টেপ দেখানো রয়েছে কিভাবে স্ক্যান করে ভিডিও দেখবে। তারপর দেখো বইটির মুদ্রিত মূল্যের দিকে আমরা নজর রাখবো, দুশো কুড়ি টাকা মাত্র, অর্থাৎ মুদ্রিত মূল্য করা হয়েছে দুশো কুড়ি টাকা, এর উপর কিন্তু তুমি ছাড় পাবে। তারপর এখানে দেখো রায় ও মার্টিন ইতিহাস, অধ্যাপক গোপাল কৃষ্ণ পাহাড়ি স্যার এবং ডক্টর শ্যামল মণ্ডল স্যারের লেখা এই বইটি। তারপর আরও একটি পেজ লৌটালাম, এখানে তোমাদের ক্লাস টুয়েলভের Semester three যে সিলেবাসটা সেটা দেওয়া রয়েছে, সেই সঙ্গে প্রজেক্টের ব্যাপারটা মেনশান করা আছে এবং যে তোমাদের মার্কস চল্লিশ নাম্বারের যে এক্সাম হবে কোথা থেকে কত নাম্বার আসবে সেটাও কিন্তু দেখানো রয়েছে। ওকে, তারপর দেখো আমি আরও দুটো পেজ স্কিপ করে যাচ্ছি, লৌটিয়ে যাচ্ছি। এখানে সূচিপত্র রয়েছে, দেখো তোমাদের সূচিপত্র অনুযায়ী আলোচনা পেয়ে যাবে। প্রথমেই রয়েছে পর্যটকদের দৃষ্টিতে ভারত, ওকে। তারপরে রয়েছে সাংস্কৃতিক সমন্বয়। তো আর যে চ্যাপ্টারগুলো রয়েছে একটু দেখে নাও। তো চলো আমরা এক দুটো চ্যাপ্টার কিভাবে আলোচনা করা আছে জিনিসটা একটু দেখে নিই। তো প্রথম যে চ্যাপ্টার রয়েছে পর্যটকদের দৃষ্টিতে ভারত, অধ্যায় ওয়ান। তো ভূমিকা রয়েছে, তারপর পর্যটকদের বিবরণী, দশম থেকে সপ্তদশ শতকের ভারতীয় সমাজ এবং রাজনীতি। প্রথমে অলবিরুনি সম্পর্কে রয়েছে, Marco Polo, Ibn Battuta, Abdu Abdur Razzaq, Francois Bernier, সমাজ সবার সম্পর্কে দেখো টু the পয়েন্টে আলোচনা রয়েছে এবং ছকের সাহায্যে আলোচনা রয়েছে। তারপর এখানে আল আলবিরুনির সম্পর্কে দেখো বিস্তারিত আলোচনা রয়েছে, তার কিতাবুল হিন্দ, ভারত সম্পর্কে অভিমত। তারপর এই পাশে রয়েছে দেখো টুকরো কথা, টুকরো কথাতে গুরুত্বপূর্ণ তথ্য তথ্য প্রদান করা রয়েছে। ওকে, চতুরাশ্রম প্রথা সেই বিষয়ে আলোচনা রয়েছে, সমাজ জীবন তোমরা দেখতে পাচ্ছ, এবং চিত্রের ব্যবহার করা রয়েছে দেখো বইটিতে। তো এইভাবে দেখো তোমরা ভারতে মার্কো পোলো, হচ্ছে মার্কো পোলো তোমরা দেখতে পাচ্ছ, ভারত সম্পর্কে অভিমত, এভাবে কিন্তু আলোচনা রয়েছে এবং জনগণ, রাজ রাজা সমস্ত পয়েন্ট ওয়াইজ কিন্তু আলোচনা তোমরা দেখতে পাচ্ছ।
তো এবং টুকরো কথার ইউজ করা রয়েছে, টুকরো কথাতে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। তো তোমরা দেখে নাও। এরপর হচ্ছে ইবন বতুতা, তার হচ্ছে কিতাব উল রিহলা যেটা, সে বিষয়ে দেখো বিস্তারিত আলোচনা রয়েছে। এখানে দেখো তুমি ভারতের আগমন এবং কর্মজীবন, ভারত সম্পর্কে অভিমত, তারপর এপাশে দেখো তোমরা দেখতে পাচ্ছ টুকরো কথা, তোমরা দেখতে পাচ্ছ ভারত সম্পর্কে অন্যান্য যে অভিমত রয়েছে সেগুলো, এগুলো সেগুলোর বিষয়ে আলোচনা রয়েছে। তারপর এখানে যে দেখো রয়েছে আব্দুর রাজ্জাক, এবং এখানে যে স্ক্যানারগুলো দেখতে পাচ্ছ তোমরা, এখানে স্ক্যান করে কিন্তু তোমরা ভিডিও দেখতে পারবে। তোমরা যারা ছাত্রছাত্রী রয়েছো তারা কিন্তু স্ক্যান করে ভিডিও দেখতে পারো এবং জিনিসগুলো বুঝে নিতে পারো। তো এইভাবেই কিন্তু আলোচনা রয়েছে দেখো বইটায়। এখানে রয়েছে দেখো ফ্রাঁসোয়া ফ্রাঁসোয়া বার্নিয়ে সম্পর্কে রয়েছে, বার্নিয়ের বিবরণীর বৈশিষ্ট্য, ভারতে আগমন, ওকে। তারপর এপাশে আমি লৌটাচ্ছি, দেখো এখানে রয়েছে ভারত সম্পর্কে তার যে অভিমত ছিল সে বিষয়ে টু the পয়েন্টে দেখো আলোচনা করা রয়েছে, পরপর হাইলাইট করা রয়েছে, বিভিন্ন কালির ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছ, ছাত্রছাত্রীদের যাতে চোখে তথ্যগুলো পড়ে। তো এইভাবেই কিন্তু আলোচনা তুমি পাবে, দেখতে পাচ্ছ বইটিতে। তো দেখো এখানে রয়েছে বিদেশি বিবরণের মূল্যায়ন, বিদেশি বিবরণের সীমাবদ্ধতা, বিদেশি বিবরণের গুরুত্ব, সমস্ত কিছু রয়েছে। এভাবে কিন্তু প্রথম চ্যাপ্টারটা তোমরা দেখো। এবং ভারত সম্পর্কে লিখেছেন এমন কয়েকজন পর্যটক, সেগুলো একবারে অধ্যায়ের শেষে দেয়া রয়েছে। এবার আরও একটি যদি চ্যাপ্টার আমরা একটু লৌটাই তাহলে দেখব সাংস্কৃতিক সমন্বয়, যেটা সেখানে ভূমিকা রয়েছে মধ্যযুগের ভারতে ধর্মীয় সমন্বয়ের কারণ, সেই টু the পয়েন্টে আলোচনা রয়েছে ধর্মীয় সমন্বয়ের কারণগুলোকে দেখো পয়েন্ট ওয়াইজ আলোচনা করা রয়েছে। তারপর হচ্ছে ভারতের ভারতে প্রসারিত ভক্তি ধর্মাশ্রয়ী চেতনা, ভক্তিবাদ বা ভক্তি উপাসনা, এই পাশে দেখো ভক্তিবাদের উত্থানের কারণসমূহ, ভক্তিবাদের মূল লক্ষ্য এবং আদর্শ, ভক্তিবাদের বৈশিষ্ট্য, এরকম করে তুমি আলোচনা পাবে। ভক্তিবাদের উৎস, ভক্তিবাদের ভক্তিবাদের উপাসনার ধারা, শৈব ধর্ম সম্পর্কে লেখা রয়েছে, শৈব ধর্মের প্রসার, সমস্ত পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। এবং তোমরা টুকরো কথা প্রচুর ইউজ দেখতে পাবে এবং তোমরা স্ক্যানারও দেখতে পাবে, যেখানে স্ক্যান করে স্ক্যান করে কিন্তু তুমি বিভিন্ন ভিডিও দেখতে পারবে। বৈষ্ণববাদ বা বৈষ্ণব ধর্ম সে বিষয়ে আলোচনা রয়েছে দেখো। তো এইভাবে কিন্তু এই যে চ্যাপ্টারটি, এটি দক্ষিণ ভারত, সেখানে শঙ্করাচার্য আমরা পাবো, তারপর আমরা রামানুজ পাবো, মাধবাচার্য সম্পর্কে আলোচনা পাবো। উত্তর ভারত, উত্তর ভারতে আমরা আলোচনা পাচ্ছি দেখো রামানন্দ সম্পর্কে পাবো, রামানন্দ সম্পর্কে আলোচনা পাচ্ছি আমরা, কবির সম্পর্কে পাচ্ছি, ঠিক আছে, টুকরো কথার ইউজ দেখতে পাচ্ছি। তো দেখো এইভাবেই কিন্তু বইটাতে আলোচনা রয়েছে। জাস্ট আমি তোমাদেরকে মীরাবাই সম্পর্কে আলোচনা রয়েছে, দাদু দয়াল সম্পর্কে আলোচনা রয়েছে, দাদু দয়াল সম্পর্কে আলোচনা রয়েছে।
এখানে দেখো জ্ঞানদেব সম্পর্কে আলোচনা করেছে করা হয়েছে, নামদেব সম্পর্কে আলোচনা করা হয়েছে। এভাবে তো মোটামুটি বইটিতে যথেষ্ট টু the পয়েন্টে যথেষ্ট ছবির ইউজ করে বেশ চিত্তাকর্ষক করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো জাস্ট দেখিয়ে দিলাম আমি। তো আরও একটি চ্যাপ্টার এইভাবেই কিন্তু আলোচনা রয়েছে বইটিতে। টোটাল পেজ সংখ্যা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, বইটির টোটাল পেজ সংখ্যা কত। অন্যান্য অধ্যায়গুলো দেখাতে গেলে দুশো আটটি পেজ রয়েছে, ওকে। আর অন্যান্য যে বইগুলো তুমি পাবে এখানে আছে, দেখতে পাচ্ছ। তো এভাবেই কিন্তু টু the পয়েন্টে টুকরো কথার ইউজ করে স্ক্যানার দেওয়া রয়েছে, পুরো বইটাকে সাজানো হয়েছে। তো চলো হাতে পেলে আর ভালো করে দেখে নেবে। এবার আমরা সিক্সটি সিক্সটি বইটা একটু দেখে নিচ্ছি। দেখো রায় ও মার্টিন সিক্সটি সিক্সটি ইতিহাস, A I generated free cracker the exam app তোমরা কিন্তু এ করতে পারবে। দেখো প্রথম পেজ উঠালাম, তারপর এখানে দেখো সূচিপত্র রয়েছে এবং সূচিপত্র অনুযায়ী প্রশ্নগুলো সেট করা রয়েছে। তো দেখো প্রথম চ্যাপ্টারটা আমরা দেখতেছি পর্যটকদের দৃষ্টিতে ভারত, কীভাবে প্রশ্নগুলো সেট করা হয়েছে। দেখো এমসিকিউ প্রশ্ন উত্তরের প্রচুর কালেকশান কিন্তু পাবে, সেই কারণেই কিন্তু সিক্সটি সিক্সটি বইটা তোমাদের জন্য আলাদা করে করা হয়েছে। টেক্সট বই পড়ার পাশাপাশি এখানে তুমি কিন্তু প্রচুর প্রশ্ন উত্তর পাবে, নিজেকে যাচাই করতে পারবে এবং প্রশ্নোত্তর পড়ে নিজেকে পরীক্ষার জন্য ভীষণভাবে ধারালোভাবে কিন্তু প্রস্তুত করতে পারবে। তো কতগুলো এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে আমি সেটা বলে দিচ্ছি। দেখো তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এবং কিছু কিছু জায়গায় ছকের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখো ওয়ান লাইনার পাঞ্চ আকারে দেয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, প্রচুর প্রশ্নোত্তরের কালেকশান। দেখো দুশো আমরা কিন্তু অতিক্রম করে গেছি ইতিমধ্যে। টোটাল প্রশ্ন এমসিকিউ রয়েছে দুশো সাতচল্লিশটি প্রশ্নোত্তর। তারপর শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলোও দেখে নাও, সেগুলোও প্রচুর কালেকশান রয়েছে। একেবারে টেক্সট বইকে অবলম্বন করে খুঁটিয়ে খুঁটিয়ে একেবারে প্রশ্নগুলো কিন্তু সেট করা হয়েছে। দেখো প্রশ্ন উত্তর একবারে একবারে ঠাসা বইটি, পাঠ্য বই পড়ো, তার সঙ্গে এগুলো প্র্যাকটিস করো। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো এখানে দেখো, এবং সাইডে দেখো নলেজ রয়েছে, ছোট ছোট বক্সের মধ্যে তথ্য দেখো নলেজ নলেজ ক্লিপে দেওয়া রয়েছে, বক্সের মধ্যে তথ্য নলেজ ক্লিপে কিন্তু প্রদান করা হয়েছে। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, পাশেই কিন্তু ছোট ছোট নলেজ ক্লিপ রয়েছে, দেখতে পাচ্ছ। ঠিক ভুল নির্ণয় করো, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বাক্য বা ঘটনাগুলিকে ক্রম অনুসারে সাজাও, এরকম পাইকের এরকম টাইপের বেশ কিছু প্রশ্নোত্তরের কালেকশান রয়েছে। তারপর <clears throat> আমরা দেখতে দেখতেছি পরে দেখো লোটাচ্ছি আরও নিচের বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নিরূপণ করো, এরকম টাইপের প্রশ্নোত্তর রয়েছে। দেখো আচ্ছা, এখানে দেখো নিচের বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি সবচেয়ে মানানসই খুঁজে নাও, এরকম টাইপের প্রশ্নোত্তর রয়েছে। বেমানান তথ্যটি নির্বাচন করো, ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলির সমাধান করো, এরকম টাইপের বোর্ড নির্দেশিত সমস্ত ধরনের প্রশ্ন প্রশ্নোত্তরগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। এবং এখানে দেখো চার্ট বা ডায়াগ্রাম দেখে, চার্ট ডায়াগ্রাম চিত্র দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো, এরকম করে কিন্তু প্রশ্নোত্তরগুলো সেট করা রয়েছে। এবার যদি অন্যান্য চ্যাপ্টারগুলোও দেখি একই জিনিস হবে, যেমন সাংস্কৃতিক সমন্বয়, এখানেও দেখো এমসিকিউ প্রথমে রয়েছে, একাধিক এমসিকিউ, এমসিকিউ প্রশ্নোত্তরের তোমরা প্রশ্নোত্তর পাবে, তার সঙ্গে সঙ্গে ড্যাশ পূরণমূলক যেগুলো রয়েছে সেগুলো পাবে। মানে তোমাদের সিলেবাসে যে যত ধরনের প্রশ্ন আসতে পারে সব ধরনের প্রশ্নগুলো কিন্তু এখানে প্রশ্নোত্তর এখানে সেট করা আছে। ওকে, তো দেখে নেবে। এবার আমি বইটার মধ্যে আর কি রয়েছে একবারে শেষ অংশে চলে যাচ্ছি। অবশ্যই নমুনা প্রশ্নপত্র থাকবে, আমরা সেদিকে নজর রাখবো। প্রকল্পটাও দেওয়া রয়েছে, চলো প্রকল্পটা একটু দেখে নিচ্ছি। তোমাদের এখানে কিন্তু প্রকল্পটাও দেওয়া রয়েছে। দেখো প্রজেক্ট, প্রকল্প, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, রাশিয়া ইউক্রেন বিরোধ যে প্রকল্পটা, সেটা কিন্তু বইটায় খুব সুন্দরভাবে প্রোভাইড করা হয়েছে। তোমরা দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ইস এখানে ইসরায়েল প্যালেস্টাইন যে সংঘাত, ইসরায়েল প্যালেস্টাইন সংঘাত সেটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। প্রকল্পটাও দেওয়া রয়েছে, কিছু চিত্র দেওয়া রয়েছে দেখো। এবং সেই সঙ্গে মডেল কোশ্চেন পেপার সেমিস্টার থ্রির জন্য সেট ওয়ান দেখতে পাচ্ছ, মডেল কোশ্চেন পেপার চল্লিশ নাম্বারের এক্সাম হবে। তো সেরকম বেশ কয়েকটি কিন্তু প্রশ্নের সেট, মডেল কোশ্চেন সেট তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে এবং সেই সঙ্গে সেই প্রশ্নগুলির উত্তরও কিন্তু প্রতিটি মডেল সেটের শেষে দেওয়া রয়েছে। মডেল কোশ্চেন পেপার টু দেখতে পাচ্ছ এবং তার সঙ্গে মডেল কোশ্চেন পেপার টু দেখে নাও এবং তার সঙ্গে উত্তরটাও প্রোভাইড করা আছে। এ দেখো এখানে model question paper W B C H S C model question paper, এটা দু হাজার চব্বিশ। তো খুব দেখো এই এটি হচ্ছে W B C H S C model question paper দু হাজার চব্বিশ এবং সেই সঙ্গে মডেল কোশ্চেন পেপারটির উত্তরও কিন্তু প্রোভাইড করা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটা ছিল সিক্সটি সিক্সটি বইটি। এখানে কিন্তু কেবলমাত্র প্রশ্ন উত্তরের ব্যাপারগুলো কিন্তু এখানে আলোচনা রয়েছে, আর এখানে তোমরা তথ্যগুলো পাবে, কনসেপ্ট রয়েছে। তো সম্পূর্ণ এই দুটোর প্যাকেজ কিন্তু রায় ও মার্টিনের যে ইতিহাস টেক্সট বই তার সঙ্গে এই বইটা কিন্তু থাকবে। তো কেমন লাগলো রিভিউটি সবাই কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমার কোন বইয়ের রিভিউ প্রয়োজন সেটি আমাদেরকে কমেন্ট সেকশানে মেনশান করো এবং তুমি কোন স্থান থেকে দেখছো এবং তোমার স্কুলের নাম অবশ্যই কমেন্ট সেকশানে আমাদেরকে জানাও। দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।